একসময় ঢাকাই সিনেমার পর্দা কাঁপানো জুটি ছিলেন শাকিব খান ও অপু বিশ্বাস। তারা একসঙ্গে উপহার দিয়েছেন অসংখ্য ব্লকবাস্টার সিনেমা। তাদের নামে দর্শকরা ছুটে যেতেন প্রেক্ষাগৃহে। কিন্তু আজ সেই সম্পর্ক শুধুই অতীতের গল্প। এই জনপ্রিয় জুটি প্রেমে পড়েন অভিনয়ের মধ্য দিয়ে এবং দুই হাজার আট সালে গোপনে বিয়েও করেন। কিন্তু দীর্ঘদিন এই বিয়ে গোপন রাখেন দুজনে। দুই হাজার সতেরো সালে হঠাৎ অপু বিশ্বাস সন্তান আব্রাহাম খান জয়কে নিয়ে একটি টিভি চ্যানেলে লাইভে এসে সকলের সামনে এই গোপন সম্পর্কের কথা ফাঁস করেন। লাইভে অপু জানান, তিনি বিয়ের পর ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। তবে সম্প্রতি একটি সাক্ষাৎকারে তিনি বলেন, সে তথ্যটি মিথ্যা ছিল। বাস্তবিক অর্থে তিনি এখনো হিন্দু ধর্মাবলম্বী। ক্যারিয়ার এবং সংসার টিকিয়ে রাখার জন্যই তিনি মিথ্যা বলেছিলেন। শাকিব খানের সঙ্গে বিয়ের সময় নাম পরিবর্তন করে অপু ইসলাম রাখেন, কিন্তু সবশেষে জানা যায় অপু বিশ্বাস হিন্দু ধর্মেই আছে। অপু বিশ্বাস বলেন, সব ধর্মের প্রতি আমার শ্রদ্ধা রয়েছে। আমার ছেলের জন্য মিথ্যা বলেছি। বিয়ের পরও আমি হিন্দু ধর্মেই ছিলাম। সাকিব মুসলমান, তাই সন্তান, সংসার আর সাকিবের সম্মান রক্ষার্থে ক্যামেরার সামনে মিথ্যা বলতে বাধ্য হয়েছিলাম। অপু বিশ্বাস বলেন, বিয়ের পরেও সাকিবের পরিবার তার ধর্ম পরিবর্তনের জন্য কোনো ধর্মীয় আনুষ্ঠানিকতা করে, তাই ইসলাম ধর্ম গ্রহণের বিষয়টি শুধুই লোক দেখানো ছিল। তাদের সঙ্গে থাকতে গিয়ে আমি চেয়েছিলাম সারা জীবন তাদের সম্মান করে যাব। যেহেতু দীর্ঘ সময়ের মধ্যে অনেক কিছু হয়ে গেছে, যার ফলে তারাও তেমন কিছু করে আর সেসবের কোনো প্রমাণও তাদের কাছে নেই। আমি ইসলাম ধর্ম বিশ্বাস করি এবং সম্মান করি, কিন্তু আমার পরিবারের সাথে থেকে তো আমি এই ধর্ম পালন করতে পারবো না। এত বছর পর কেন গণমাধ্যমের কাছে নিজের ধর্ম প্রকাশ্যে আনবে, এ বিষয়ে জানতে চাইলে অপু বলেন, শাকিব খানের সাথে বিচ্ছেদ হয়ে গেছে, তাই সিদ্ধান্ত নিলাম সত্যটা বলে দিই। এই বিষয়ে প্রায়ই কষ্ট পাচ্ছিলাম, কারণ আমি মুসলমান হইনি। একসময় তো ভালোবেসেই সবকিছু করেছিলাম, সম্মান দেখিয়েছি, আজও দেখাই। তার চেয়েও বড় একটি বিষয় হলো, আমি ভুলে গিয়েছিলাম আমি যদি মারা যাই তখন মানুষ কি করবে, আমাকে দাফন করবে না দাহ করবে, তখন তো সবাই দ্বিধায় পড়ে যাবে। তাই সত্যটা বলা জরুরি। আগের মতো হিন্দু আছি, পূজাও করি, এবার থেকে দুর্গাপুজোয় অংশ নিব। অপু বিশ্বাসের জীবনে ভালোবাসা টিকিয়ে রাখার জন্য একের পর এক মিথ্যার আশ্রয় নিতে হয়েছে। প্রাক্তন স্বামী ও পুত্রকে নিয়ে সংসার করার লোভেই ধর্ম নিয়ে মিথ্যা বলেছিলেন, কিন্তু যে সম্পর্কের জন্য এত মিথ্যাচার করেও কোনো মূল্য পাননি, ঠিক সেই মুহূর্তেই তিনি উপলব্ধি করলেন যে একদিন মরতে হবে। তাই সত্য বলে সঠিক পরিচয় পেতে চান।